না তো সে একদম।
দেখতে সুন্দর। তোমার জন্য কেয়া কসমেটিক থেকে স্পেশাল গিফট থাকতেছে। পরে যে পুঁইশাকটা কিনছি এইটা অনেক ভালো পাইছি। এখন গরু গোস্ত কত করে বিক্রি করেন প্লেট?
একশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম গাইস, আসলাম টুকিটাকি রাতের বাজারে সবজি নিতে। কচুর বই কেজি তিরিশ। এটা কি মরিচ বললেন?
ভিন্ডি মনে
বিন্দি, ঝাল হবে না?
হুম, হুজুরি কচু কত?
কেজি কত?
তিরিশ টাকা।
এটা কেজি কত বললেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। এক পোয়া দেন, এক পোয়া। দুধ পাউডার বড়টা দাও, টি ব্যাগ দুটা দিলা, আরেকটা যেন খামাচির পাউডারটা আছে না? হ্যাঁ, রানিং মাল ওটা। হুম হুম, এটা তিনটা দাও। ওনার পেঁয়াজ ধারা কত? পেঁয়াজ,
পেঁয়াজ পঁচপান্ন টাকা কেজি পাবে, দুশো পঁচাত্তর।
ও পেঁয়াজ আড়াই কেজি দিয়েন। এগুলা কি?
কোনটা? ওটা করমচা,
আদা কেজি কত? আদা?
আদা একশো বিশ টাকা, খুব ভালো আদা।
আলুর দাম কি বাড়ছে না আগের মতো আছে?
না এরকম ওই ছোটোগুলা বেশি ষাট টাকা, আর এই ভালোটা স্টোরেরটা হইলো একশো টাকা দাদা।
এরকমই। ও ধারা। রসুন কত বেচতেছে?
এটা একশো বিশ, এটা একশো
মিষ্টি কুমড়া কেজি কত?
পঁচিশ টাকা।
রাস্তার পাশে সন্ধ্যার পর থেকেই বসে, ওই মাথা থেকে এই মাথা সব ভ্যান আলা।
কি লাগবে ভাই?
পুঁইশাক আটি কত?
তিরিশ ধরেন।
তিরিশ ধরেন, এক কেজি দেন। আর ভেন্ডি?
পটল কত করি? পটল পটল তিরিশ টাকা।
ভেন্ডি এই যে বড় সাইজ আমাকে বাঁচিয়ে দেন তো। বেগুন কেজি কত?
বেগুন তিরিশ টাকা বেচতেছি, পঁচিশ টাকা ধরবো।
হাফ কেজি দেন বেগুন। কাঁকরোল দেন, বাঁচি দেন এক কেজি। আর করলা কত ধরবেন?
ষাট টাকা কেজি।
করলা ষাট টাকা কেজি। করলা হাফ পঞ্চাশ টাকা ধরে হাফ কেজি দেন।
আড়াইশো টাকা পাল্লা কিনে ভাই।
এটা কি বুড়া?
না, এগুলো জালি লাউ চিনতে না, রান্না দেখেন লোক মজা
খাবড়ায় দেখা লাগে না? এই জালি আছে।
তারপরে বলে দেখে।
কোনটা নিবো লাও, এইটা না ওইটা?
এটা না, এটা ভালো আছে, ওটা ভালো আছে।
আপনি কোনটা নিতে বলেন?
আপনার সদস্য কয়জন?
আমার সদস্য তো অনেক, মানে জ্বালা কিনা সেটা বলেন, তাই এটা দেন।
জ্বালা আছে, গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
এটা চল্লিশ টাকা ধরেন। এই পুঁইশাকের পাতাগুলো ভালো ছিল। রাতে টুকিটাকি বাজার শেষ করলাম।
পরে যে পুঁইশাকটা কিনছি এইটা অনেক ভালো পাইছি, শাক বেশি কিনছে, আম্মা আবার গালি টালি দেয় নাকি। পরে টাটকা পাইছি তো ওগুলা। এটা হচ্ছে অ্যালার্জির কুলকুল পাউডার আইসকুল, এটা রূপা ইউজ করে, আম্মু ইউজ করে, আমিও ইউজ করি, ভালোই লাগে, ঠান্ডা হয়ে যায় শরীর বেশি গরমে। টি ব্যাগ, এটা দারচিনি, আমরা লাল চার মতো খাই, স্বাদের লাল ওটা সেই না, দেখতে সুন্দর
লাউ তো সে একদম পুরা লাউ মনে হচ্ছে।
না। কচি, এই যে এই যে চিমটি মারি দেখো, যে
হুম, ভালোই আছে। হুম হুম।
কচি লাউ, কচি। রূপা খাও, এটা কি?
জাম জাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার জাম। তুমি
আমি দেখি আগে, দেখি।
দূর থেকে অত ক্লোজ দেখা যাবে না।
জাম না, করম চা
গরম চা। তুই
আমি হচ্ছে আলু বোখারা।
আলু বোখরা। আরে তুই তো হেভি জিনিস জানিস রে।
নাকি খেজুর, ওই যে আরেকটা আছে না,
এখনো অপশন আছে, বলো কি তোমারটা কি?
ওই তো করম চা না, তো ওই যে খেজুরের, ওই যে দেশি খেজুর যেটা, সেটা
খেজুর, দেশি খেজুর। হ্যাঁ, কোনটা নিব?
না রে, এটা হলে ইয়ে, এই দেখো।
অ্যান্সার কোনটা নিব?
করম চাই হতে পারে।
গরম চা। তুমি কি বললা?
আমি বলছি হচ্ছে আলু বোখারা।
আলু বোখারা। আম্মু
আরে এই যে লাল আঙ্গুরটা।
জাম।
লাল আঙ্গুরটা না, এটা গরম চা, গরম চা এটা।
ইয়ে হইছে
তোমার জন্য কেয়া কসমেটিক থেকে স্পেশাল গিফট থাকতেছে।
কি গাছ, কেয়া কসমেটিক্স থেকে তো গাছ আর বই।
স্টারশিপে তোমার জন্য এই যে এই যে cool powder, ice cool powder gift.
Thank you.
এটা আম্মুর পাউডার, ঠান্ডা হবে শরীর। তুই একটা অ্যান্সার দিছিস, তোর জন্য কোচ।
হ্যাঁ,
কবে সবাই পুরস্কার পাইছে, ও পায় নাই সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, খাও তুমি।
এটা ভালো জিনিস, রান্না করে খাবি সেই হবে। এটা শুকনা মরিচ আশি টাকা পোয়া,
আদা দাম কত নিচ্ছে?
আচ্ছা এইটা কি, এটা এইটাকে কি বলে?
একশো বিশ। এটা
হ্যাঁ
লাউ
এটা লাউ,
লাউই,
কদু।
হ্যাঁ এটা মেইনলি এটা মেইনলি কদু বলে, বুঝছো?
কিন্তু এ এরকম সাইজ, ওই যে ওইটারই ছোটটার থেকে এটা বড়।
লাউ কদু একই, কিন্তু এটা সাইজ হিসাবে কদুই বলে। লাউ কদু একই জিনিস।
ওই সেদিন যে সাইজটা দেখছি ওইটারই বড় সাইজ।
হ্যাঁ, গোল লাউ। হ্যাঁ, কচুর বই দুই জায়গা থেকে নিছি, একটা বড় একটা ছোট। তো টুকিটাকি বাজার শেষ আর কি আমাদের।
এখন রাত বাজে কয়টা কয়টা?
এগারোটা বিশ রাতের বাজার তো, এই জন্য রাতেই বাছাবাছি করে নিচ্ছি।
করমচা বেশি পাকা দিছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাকা বেশি।
এটা তো বড়ই মতো হয়ে গেছে। সেটাই,
তাও এই স্টেশন বাজারে যে করমচা পাওয়া যাচ্ছে।
এগুলো স্টেশন বাজার না তো, এগুলো ভ্যানালা পালিচড়া থেকে আসে, রানীপুকুর থেকে আসে।
তাহলে
ওরা বিকাল থেকে দোকান করে এখানে, অনেকগুলো ভ্যানালা।
ও,
তারপর কেউ দোকানও দেয়, ওদের কাছে মাল নেয়। ওগুলো টাটকা সবজি, ওদের আবাদি সব আবাদি, কারো পাইকারি। এটা কি করো, এটাও ভালো।
ওটা পরে পরে ওটার পরে।
এটা পরে ওটা ছিলতে হবে।
এখন রাতে যাব বৈরাগীগঞ্জে, বৈরাগীগঞ্জে কালাভুনা খেতে। আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে যাব, আর আমাদের একটা ফ্রেন্ডের বার্থডে আছে, সেখানেই যাব, মানে ওখানেই উদযাপন হবে বার্থডে, ওখানেই খাওয়া দাওয়া করবো আর কি রাতের। বৈরাগীগঞ্জটা হচ্ছে রংপুরের বিখ্যাত কালাভুনা গোস্ত সেল দিয়ে থাকে ওরা, বিশেষ করে সবাই রাতেই যায়। আমাদের রংপুর মডার্ন থেকে খুব বেশি হলে বাইকে দশ মিনিটের মতো লাগে, হাতের বাম পাশেই পড়ে, পাম্পের পাশে, সেখানে এখন যাব। চলুন যাওয়া যাক। আজকে আমার বন্ধুর বার্থডে, আমরা আসলাম বৈরাগীগঞ্জে আম্মাজান হোটেলে খেতে। ভাই কি খবর, কেমন আছেন? ভালো। কালাভুনা কি আইটেম আছে? কালাভুনা, এটা হাঁস,
এই যে হাঁসের মাংস,
হুম,
তারপরে
এটা এটা হাঁস, এটা মুরগি
মুরগির মাংস ঝাল ফ্রাই,
ভর্তা,
শাক, লাল শাক, ফিশ ফ্রাই,
কি মাছ এটা?
Tilapia fry, পটল ভাজি, কচু শাকের ভর্তা আছে আজকে,
tilapia, পটল ভাজি, ও সব ধরনের ভর্তা।
সকল আইটেমের ভর্তা, কালো জিরা, কচু শাক, ইয়া।
এটা এটা ছোট মাছ,
ওটা ছোট মাছ, ওইটা দেশি মুরগি, ওটা
ও ওকে ওকে, মেলা আইটেম আছে আজকে। ওইটা কি ওই স্পেশাল পেঁয়াজের সালাডটা? এখন গরু গোস্ত কত করে বিক্রি করেন প্লেট?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আছে তো মেলা জায়গা আছে।
আমার এখানে দাঁড়ায় আছে, জায়গা পাচ্ছে না, এই কারণে
হ্যাঁ বাহ,
নিবি কেউ?
দে আমাকে এটা দে। হ্যাঁ বাদাম দেন, বাদাম দেন, মাছও দিতে পারেন। কচু খাইস না তুই? কচু প্রথমে কচু দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। দেড়শো টাকায় মাংস দিচ্ছে সাত পিস। ফিফটি খাবি? হ্যাঁ নে, বাদাম দিলাম তোকে। অনেকদিন পর কালাভুনা খাইতে আসলাম, স্পেশাল পেঁয়াজ ঝাল। আমি নিব না, না ওকে দেব।
আরে নে,
মাংস হাফ দিল, এক দুই তিন, মানে মোট দশ পিস, দশ পিস দেড়শো টাকা। বৈরাগীগঞ্জের পাম্পের রাস্তার দুই পাশেই হোটেল, ওই পাশে ভাই ভাই রয়েছে, এই পাশে আম্মাজান রয়েছে। এই সিরিয়ালে সব হোটেলই খাবার মোটামুটি ভালো।
এটা বের করবো কিভাবে? টান দিয়ে?
হ্যাঁ কান দিয়ে আমি করতেছি। ও এই চকলেট ফ্লেভার। হ্যাঁ এই যে বার্থডে বয় বাড়ি থেকে বের করে দিবে তোকে রে।
কালকে তোমাকে নিয়ে যাব।
এই ছেড় দিছে মেয়ে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।